আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকে আমরা একটা মজার টপিক নিয়ে আলোচনা করব। আজকে যে টপিকটার উপর লেকচার দিব সেটি হচ্ছে মহাদেশ পরিচিতি। আমরা বিশ্ব মানচিত্রের সাহায্যে মহাদেশগুলো পড়ার চেষ্টা করব। আশা করছি সবার অনেক ভালো লাগবে। ওকে, সমগ্র পৃথিবীর আয়তন, অবস্থান, সীমানা ও মধ্যকার পারস্পরিক দূরত্ব বোঝানোর জন্য যে নকশা প্রস্তুত করা হয় তাকে আমরা কি বলে থাকি? বিশ্ব মানচিত্র। আর এই যে বিশ্ব মানচিত্র রয়েছে সাতটি মহাদেশ। এখানে একটা ফিগার আমরা দেখতে পাচ্ছি। এই ফিগারটিকে আমরা খেয়াল করলে দেখতে পাবো এখানে কিন্তু সাতটি মহাদেশ দেখানো হয়েছে। বোঝার সুবিধার জন্য মানচিত্র দেখিয়ে পড়ানোর চেষ্টা করব, কারণ আমি বিশ্বাস করি আমরা একটা জিনিস যদি দেখে দেখে পড়ি বা বুঝে বুঝে পড়ি তাহলে সেটা আমাদের অনেক দিন মনে থাকে। তার জন্য বুঝে বুঝে পড়াটাই আমার মনে হয় খুব ভালো হয়। ওকে, ফার্স্টে আমরা একটু জেনে নেই মহাদেশটা আসলে কি। মহাদেশ বলতে পৃথিবীর বৃহৎ অঞ্চলকে বোঝায়। মহাদেশগুলো সাধারণত কোনো সুনির্দিষ্ট মানদণ্ড দ্বারা নির্ধারিত নয়, বরং কোনো প্রচলিত প্রথা দ্বারা নির্ধারিত হয়, যার ফলে মহাদেশের সংখ্যা চার থেকে সাত পর্যন্ত হতে পারে। বহুল প্রচলিত প্রথা অনুযায়ী পৃথিবীর মহাদেশের সংখ্যা হচ্ছে সাতটি। পৃথিবীর সর্ববৃহৎ মহাদেশ ও সবচেয়ে জনবহুল মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। আমরা প্রথমে এশিয়া মহাদেশ সম্পর্কে ডিটেইলি পড়ার চেষ্টা করব। এশিয়া মহাদেশে টোটাল দেশ সংখ্যা হচ্ছে আটচল্লিশটি এবং আয়তনে এবং জনসংখ্যায় এশিয়ার বৃহত্তম দেশ হচ্ছে চীন। ওকে, তাহলে আয়তন এবং জনসংখ্যা এশিয়া মহাদেশের বৃহত্তম দেশ হচ্ছে চীন। একটু ম্যাপে যদি আমরা খেয়াল করি যে এই লোকেশন বরাবর এটা হচ্ছে চীন এবং ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ, যে এখানে এই বরাবর মালদ্বীপ। তাহলে এটা এমসিকিউ অনেক সময় আসে যে আয়তন এবং জনসংখ্যা এশিয়ার বৃহত্তম দেশ কোনটি এবং ক্ষুদ্রতম দেশ কোনটি। বৃহত্তম দেশ হচ্ছে চীন এবং ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। আমরা তাহলে এশিয়ার দেশ সংখ্যা জেনেছি হচ্ছে চুয়াল্লিশটি। স্বাধীন দেশের কথা যদি বলি তাহলে হচ্ছে চুয়াল্লিশটি। দুইটা দেশ এখনো স্বাধীন হয়নি, সেটা হচ্ছে তাইওয়ান এবং ফিলিস্তিন। এই দুটো এখনো পরাধীন রয়েছে।
ওকে, এশিয়ার সবচেয়ে উচ্চতম স্থান হচ্ছে মাউন্ট এভারেস্ট। তাহলে এশিয়ার উচ্চতম স্থান কি? Mount Everest. তাহলে এশিয়ার সবচেয়ে উচ্চতম স্থান হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট এটি সমুদ্র পৃষ্ঠ থেকে এর উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। আচ্ছা, আমি মিটারটা লিখেছি, আমি ফুটটাও বলে দিচ্ছি, বাট এটা লিখছি না। এটা হচ্ছে উনত্রিশ হাজার উনত্রিশ ফুট, আমরা যদি ফুটে হিসাব করতে চাই। এবং দুইটা দেশ, সেটা হচ্ছে দুইটা দেশ বা অঞ্চলে এর অবস্থান রয়েছে, সেটা হচ্ছে চীন ও নেপাল। এবং ক্ষুদ্রতম ক্ষুদ্র সরি নিম্নতম যে স্থানটা রয়েছে, উচ্চতম স্থান হচ্ছে মাউন্ট এভারেস্ট এবং নিম্নতম স্থান হচ্ছে মৃত সাগর, যেটার উচ্চতা হচ্ছে মাইনাস চারশো সাতাশ মিটার এবং এটাকে যদি আমরা ফুটে বলি তাহলে হচ্ছে মাইনাস এক হাজার চারশো এক ফুট। এটি দেশে রয়েছে হচ্ছে ইসরায়েল, ইসরায়েল এবং জর্ডান। এটি হচ্ছে এশিয়ার বৃহৎ উচ্চতম স্থান এবং নিম্নতম স্থান। আচ্ছা, বোঝার সুবিধার্থে আমি একটু লিখে দেই উচ্চতম এবং নিম্নতম, উচ্চতম এবং নিম্নতম স্থান। তাহলে আমরা এখানে কিন্তু কয়েকটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কি বলেছি, ইনফরমেশন দিয়েছি এশিয়া মহাদেশ সম্পর্কে। ওকে, এখন আমরা আরো কয়েকটি বিষয় সম্পর্কে, এশিয়া মহাদেশের আরেকটি কয়েকটি বিষয় সম্পর্কে ডিটেইলে পড়ার চেষ্টা করব। আচ্ছা, এশিয়া মহাদেশের যে দীর্ঘতম নদী সেটা হচ্ছে ইয়াংসিকিয়াং। দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। বোঝার সুবিধার জন্য আমি চীনের পাশে লিখছি। কেন চীনের পাশে লিখছি? কারণ হ্যাঁ, এটির অবস্থান হচ্ছে চীনে, মানে ইয়াংসিকিয়াংটা চীনে অবস্থিত। তাহলে এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং, যেটি অবস্থান হচ্ছে চীনে। এবং চীনের দুঃখ কিন্তু হুয়াংহো নদী, এটা মনে রাখতে হবে। ইয়াংসিকিয়াং হচ্ছে দক্ষিণ এশিয়ার দীর্ঘতম নদী এবং চীনের দুঃখ হচ্ছে হুয়াংহো নদী। আচ্ছা, আমি যখন নদ নদী পড়েছিলাম পড়িয়েছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে কুমিল্লার দুঃখ কোন নদী? গোমতী নদী। গোমতী নদী কিন্তু কুমিল্লার দুঃখ বলা হয়, ঠিক আছে, কারণ ওখানে জোয়ার ভাটা হয় না। ওকে, আচ্ছা, দক্ষিণ এশিয়া সরি এশিয়ার বৃহত্তম মালভূমি কোনটি? এশিয়ার বৃহত্তম মরুভূমি হচ্ছে গোবি মরুভূমি। গোবি গোবি মরুভূমি। এশিয়ার বৃহত্তম মরুভূমি হচ্ছে গোবি মরুভূমি। এবং এশিয়ার বৃহত্তম সাগর হচ্ছে দক্ষিণ চীন সাগর।
পুরো লেকচারটা না ভালোভাবে শুনলে কিন্তু বোঝা যাবে না, স্কিপ করে গেলে যে ইম্পর্টেন্ট কথাগুলো আমি কিন্তু সব লিখছি না, সেগুলো কিন্তু ভুল হয়ে যাবে। সো পুরো লেকচারটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। এবং এশিয়ার বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর। বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান হ্রদ। বৃহত্তম দ্বীপ হচ্ছে বোর্নিও দ্বীপ, বোর্নিও দ্বীপ, যেটি কিন্তু ইন্দোনেশিয়ায় অবস্থিত। এটাই হলো এশিয়া মহাদেশ সম্পর্কে মোটামুটি ইনফরমেশন। ওকে, তাহলে আমরা বুঝলাম যে ইয়েলো কালার, যে হলুদ কালার দিয়ে আমরা যে বুঝিয়েছি যে মহাদেশটি, সেটি হচ্ছে এশিয়া মহাদেশ। আচ্ছা, প্রণালীগুলো একটু মুখে মুখে বলে দেই, তাহলে বুঝতে সুবিধা হবে। এশিয়াকে উত্তর আমেরিকা থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। আমি যখন প্রণালী পড়াবো তখন হচ্ছে আমি ছবি এঁকে এঁকে মানচিত্র দেখে দেখে বলে দিব বেরিং প্রণালী কোথায় এবং কিভাবে পৃথক করেছে, মানে মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করব। আজকে জাস্ট যেহেতু মহাদেশ পড়াচ্ছি, ডিটেলি আর বেরিং প্রণালী সম্পর্কে বলছি না। তাহলে এশিয়াকে উত্তর আমেরিকা থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে হচ্ছে বসফরাস প্রণালী। এশিয়াকে আফ্রিকা হতে পৃথক করেছে লোহিত প্রণালী ও সুয়েজ খাল। এবং উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়াকে বিভক্ত করেছে আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা। যেহেতু এশিয়া মহাদেশের এই দুইটা দেশ উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, এই জন্য আমি এটার প্রণালীটাও একটু বলে দিলাম। তাহলে আমি চারটা প্রণালীর কথা বলেছি, আশা করছি এগুলো সবার মনে থাকবে। ওকে ওকে আমরা দ্বিতীয় যে মহাদেশটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশের স্বাধীন যে দেশ রয়েছে সেটি হচ্ছে আটচল্লিশটি। এই আটচল্লিশটি দেশের মধ্যে ছেচল্লিশটি হচ্ছে জাতিসংঘের সদস্য। ভ্যাটিকান সিটি এবং কসোভো এখনো জাতিসংঘের সদস্য হয় নাই। তাহলে ইউরোপ মহাদেশের বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। আমরা যদি ম্যাপে একটু খেয়াল করি, এই বরাবর হচ্ছে রাশিয়া এবং ক্ষুদ্রতম দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি।
ওকে, ইউরোপের তাহলে উচ্চতম স্থান হচ্ছে এলব্রুস পর্বত। এলব্রুস পর্বতের সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ মিটার এবং এটা যদি ফুটে আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে, ফুটে ক্যালকুলেশন করলে এটি হবে আঠারো হাজার পাঁচশো দশ ফুট এবং এটি দেশ বা অঞ্চলে অবস্থান হচ্ছে রাশিয়াতে। এবং নিম্নতম স্থান হচ্ছে কাস্পিয়ান সাগর, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা মাইনাস আটাশ বিয়োগ আটাশ মিটার বা মাইনাস বিরানব্বই ফুট এবং এটাও কিন্তু রাশিয়াতে রয়েছে। তাহলে এটি হচ্ছে, আচ্ছা এটা একটু লিখে দেই, কাস্পিয়ান সাগর। এটা হচ্ছে ইউরোপ মহাদেশের নিম্নতম স্থান এবং উচ্চতম স্থান। ওকে, তাহলে ইউরোপ মহাদেশের বৃহত্তম সাগর কোনটি? ভূমধ্যসাগর। এটি হচ্ছে ইউরোপ মহাদেশের বৃহত্তম সাগর এবং ইউরোপ মহাদেশের দীর্ঘতম নদী হচ্ছে ভলগা। ইউরোপ মহাদেশের বৃহত্তম দ্বীপ গ্রেট ব্রিটেন এবং ইউরোপের দীর্ঘতম পর্বতমালা হচ্ছে আলপস পর্বতমালা। এটি হচ্ছে ইউরোপ মহাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি ইনফরমেশন। আজকের ক্লাসটি অনেক দীর্ঘায়িত হওয়ার কারণে আজকে মহাদেশ পরিচিতির আমরা দুইটি মহাদেশ সম্পর্কে আলোচনা করেছি। পরবর্তীতে আমরা বাকি মহাদেশগুলো অন্য একটি ভিডিওতে পার্ট টুতে আমরা আলোচনা করার চেষ্টা করব। আজকের ক্লাসটি এই পর্যন্ত। বোঝার যদি কারোর কোনো অসুবিধা হয় বা এই এই টাইপের ক্লাস যদি আরও ডিটেইলি আপনারা দেখতে চান এবং ইন্টারেস্টেড থাকেন তাহলে কমেন্ট করলে আমি আরও অন্যান্য ক্লাস নেওয়ার চেষ্টা করব। আজকের লেকচারটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।